গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন ঋণগ্রস্ত এক যুবক মৃত্যু যুবকের নাম রুবেল শেখ বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার সরবপুর এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় রবিবার বিকেল নাগাদ তার বাড়িতে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে চিৎকার শুরু করেন পরিবারের লোকজন তারপর স্থানীয়রা উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন স্থানীয়দের একাংশের দাবি সরবপুর আন্তর মোড়ে কম্পিউটারের দোকান ছিল রুবেলের সেখানেই বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে ঋণ হয় তার ঋণের বোঝা টানতে না পেরে আত্মহত্যা পথ বেছে নাই বলে ধারণা স্থানীয়দের ঘটনা একে কি জানালেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায় এটা কি কি ভয় কি মনে করছেন সেটা খুবই দুঃখজনক আমার সরপুর পঞ্চায়েতের আnderেই এটা মন্ডলপাড়া বা হাজিপাড়া বলে জনগণ রুবেল বলে একজন আমাদের তরতাজা যুবক খুব ভালো ছেলে এবং বিভিন্ন লোকের উপকারে ছুটে যায় তার পঞ্চায়েতের কাছেই জেরক্সের দোকান এখানে আমাদের কাছে খবর মোটামুটি আপনার প্রায় সাড়ে পাঁচটা নাগাদ যখন আমি হরিয়া পড়াতে বাড়ি ফিরছিলাম ইতিমধ্যে শুনলাম যে আমাদের ওই ছোট ভাইটা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল হয়তো ব্যবসা করতে গিয়ে হয়তো কিছু দেনা হয়ে গিয়েছিল হয়তো বা সেখান থেকে হয়তো এই ধরনের হতাশাগ্রস্ত থেকেই গলায় দড়ি দেয় এবং সে মারা যায় তার বাবার একমাত্র ছেলে সে এবং তার পরিবার দুটো দুটো ভাই ওরা ও বড় ও বড় ছিল একমাত্র পরিবারে উপার্জনকারী বলতে গেলে সেই তো আমাদের সামাজিকভাবে প্রচণ্ড ক্ষতি হলো কারণ যখনই আমাদের কোথাও ব্লাড থেকে শুরু করে বা কাউকে হসপিটালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দরকার পড়েছে তাকে ফোন করলে সময় ছুটি দিত খুব পরপর পরোপকার ছিল যাই হোক খুব দুঃখজনক ঘটনার জন্য আমরা সুরপুর বাসী হিসাবে সবাই ব্যথিত এবং এবং তার পরিবারে ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমরা গিয়েছিলাম সেখানে প্রদর্শন ময়না তদন্তের জন্য লাস্টাকে থানায় নিয়ে গেল আমাদের এখান থেকে ছেলেপিলে গেল আমরা সকালে যাবো এবং তার কালকে পোস্টমর্টাম করা হবে প্রশাসনী সূত্রে যেটা বলা হলো যে নটার ভিতরে আমাদেরকে থানা পছন্দ করতো আমরা চাই তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমাবে বেদনা জানাই কারণ একজন তর্তাজার যুবককে হারানোর যে কি যন্ত্রণা সেটা তার পরিবারই বুঝতে পারছে মধ্যে এবং সে পরিবারের প্রধান উপার্জনকারীও ছিল ঠিক আছে